এই দেখো, আমি নাই, আমি এসে দেখি নতুন একটা জিনিস। এই দেখবে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আমার বন্ধুর, মানে আমার হাজব্যান্ডের বাড়ির থেকে গাছের, বন্ধুর বাড়ি, শ্বশুর বাড়ি, লাউ। এই যে একটা লাউ। আর যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, লাই শাক তো পছন্দ করি, আর এইটা পারছি দেখো, লাউর ডুগা, যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। অনেক পাঠিয়েছে, অনেক অনেক। এই দেখো, বলো আমার মতন লাউ ডুগা কে কে ভালোবাসো? আমি তো প্রচুর ভালোবাসি। বাটা, চচ্চড়ি, তারপরে তোমার শুকনা মরিচ সম্বাদ দিয়া, সেই স্বাদ। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? এই দেখো, আমার মাসি কিন্তু নিজের হাতে সব তৈরি করা, নিজে মাটির কুদায়ে একদম সেই বা লাগিয়েছে, প্রত্যেকবার দেয়। দেখো শালগম, এই দেখো, এই শালগমটা আমার আবার ফোটা না, দেখো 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 দেখো। এই যে, তারপর আরেকটা অনেক বড় একটা আছে, এই যে দেখেছো, সব নিজের অনেক কষ্ট করে করিয়ে করিয়ে তুলেছে। তারপরে গাছের, এই দেখো ফুলকপি, এই দেখো ফুলকপি, এই দেখো ফুলকপি। আরও কি দিয়েছে বলো তো? বাঁধাকপি দিয়েছে নিজের করা। দেখতে এখানে মোবাইলে দেখা যাচ্ছে তোমার পাকা পাকা, কিন্তু পাকা পাকা না কিন্তু, গাছের তো, নিজের গাছে। এই লাই পাতা দিয়েছে। তারপরে আর একটা জিনিস, এই যে কুমড়ো, এটাও কিন্তু গাছের কুমড়ো। সোনা বন্ধুরা আমার, কি সুন্দর লাল টকটকা, তাই না? পেকেছে, অনেক বড় ছিল, সবাইকে দিয়েছে, আমার জন্য তো পাঠিয়ে দিয়েছে। গাছের বেগুন, দেখো গাছের বেগুন, যাই দিছে তাই ভালো। অনেক দিনে আমার সবজি হয়ে গেল, তাই না? কিন্তু কেনার থেকে আর তো এগুলো দেখিয়েছি, পাতা, ডুগা, লাউ, মাছের মাথা দিয়ে সেই স্বাদ। লাউর পোলাও খেয়েছিলে নাকি? আমার বাবা নিজের হাতে করে একদিন বানিয়েছিল লাউর পোলাও। দেখো তো কতদিনের সবজি এগুলো, কিনা আর নিজের ঘরের সবজি খেতে সেই স্বাদ, সার ছাড়া, তাও আবার কত টেস্ট। এই ফুলকপিগুলো যদি তুমি চচ্চড়ি, ভাজি, বড়া খাও, কেমন টেস্ট হবে বলো তো? কেমন লাগে? কি সুন্দর, কত সবজি। আমি তো দেখে অবাক, আরে মাসি তুমি এতগুলো সবজি করে। তারপরে তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাবো, সবজির খেতি যে মাসি করিয়েছে ওটাও দেখাবো। আমার তো শুধু মনে হয় রাস্তা নিয়ে বসে যায় বিক্রি করার জন্য। কেমন বড়া, পাতলা পাতলা, মাছের মাথা দিয়ে, বাঁধাকপিতে ভাজা, টমেটোতে ভাজা, কেমন লাগে তোমরা বলো? গাছের সবজি কেমন লাগে? কে কে আনবে? Bye bye, tata. বলবে, বলবে।